যারা শুধুমাত্র কথা বলার জন্য button phone নিয়ে টেনশনে থাকেন, আজকে সম্ভবত তাদের টেনশন কিছুটা দূর হতে চলেছে, কারণ সম্প্রতি একদম নতুন আরও একটি ফোন বেনকো কোম্পানি মার্কেটে নিয়েছে E11। আর বাংলাদেশের বাজারে কিন্তু বেনকো কোম্পানির ফোন ইউজ করার জন্য আলাদা কিছু পাবলিক আছে। আজকে কিন্তু তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, কারণ আজকের এই ফোনটি কথা বলার জন্য কি একদম পারফেক্ট হবে, এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ফোনটি নিয়ে, এবং এই ফোনটিতে আপনি কি কি ব্যবহার করতে পারবেন, ব্যাটারি এম্পিয়ার সহ আরও যে সমস্ত সুযোগ সুবিধা আছে সব একে একে করে জানাবো। কথায় কথায় কিন্তু আমি ফোনটি অলরেডি আনবক্স করে নিলাম আর হাতে পেয়ে গেছি সেই প্রিমিয়ামের একটা ফোন। আর এই সমস্ত ফোনগুলো হাত থেকে সচরাচর যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তেমন একটা ক্ষয়ক্ষতি হয় না, কারণ ব্যাংকো যে ফোনগুলি এগুলি কিন্তু আসলেই মোটামুটি বেশ স্ট্রং করা হয়। এবং দেখতেই পাচ্ছেন ফোনটির একদম রেয়ার বরাবর কিন্তু গেলে কিন্তু বেশ একটা চকচকে ঝকঝকে ভাব নিচ্ছে, কারণ ফোনটিতে কিন্তু একটা টেক্সচার ব্যবহার করা হয়েছে আর এই কারণেই কিন্তু খসখসে করতেছে, এবং টেক্সচার ব্যবহার করার ফলে কিন্তু ফোনগুলিতে ক্রাশ পড়ে না। এই জিনিসটা কিন্তু ফোনগুলির বেশ সুন্দর। এবং এই ফোনটির ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকছে না, একদম উপরে গেলে ছোট্ট একটা টর্চ থাকছে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, একটা 3.5 mm হেডফোন জ্যাক থাকবে। তাহলে ফোনটির কিন্তু মাইক্রোফোনও আছে, মাইক্রোফোন নিয়ে টেনশন নেই। যারা একটু ফিস ফিস আকারে কথা বলেন তাদের জন্য কিন্তু পারফেক্ট, কারণ মাইক্রোফোন কিন্তু কিপ্যাড বরাবর বসানো আছে। যাই হোক, এই ফোনটি কিন্তু আপনি মার্কেটে দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এবং ফোনটির মূল আকর্ষণে যাওয়ার আগে ফোনটির বক্স কন্টেন্ট দেখে নেবো। একটা ব্যাটারি থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, তাছাড়া ফোনটির সাথে থাকবে একটা চার্জার। আর বেনকোর যে চার্জারটা, এদের চার্জারগুলো কিন্তু মোটামুটি বেশ স্ট্রং হয় এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে, আর যারা ইউজ করেছেন তারা তো জানেনই। প্রথমে আমি ফোনটি ওপেন করে নেব, আর ওপেন করে নেওয়ার আগে আমি বলে দিতে চাই, আপনি কি আমার চ্যানেলে নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন রেয়ার প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং, এবং ফোনটির যে মূল বডিটা এটাও কিন্তু ভাই মোটামুটি বেশ স্ট্রং করা হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। তাছাড়া একদম নিচ বরাবর এখানে নেটওয়ার্ক অ্যান্টিনা থাকবে। ফোনটিতে একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন। কি কত মনে হয় এ সমস্ত ছোটোখাটো ফোনে 8 জিবি 16 জিবি না ভাই, একদম আশ্চর্য করার মতো কথা, এই ফোনটির ভিতর আপনি 128 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করাতে পারবেন। এটা কিন্তু ভাই একদম বিশাল ব্যাপার, যেটা আসলেই চমৎকার একটা জিনিস। তাছাড়া দুইটা সিম ইউজ করতে পারবেন বড় বড় সাইজের ফোনটিতে। একটু উপরে উঠলেই লাউড স্পিকার থাকবে, থাকবে 0.08 এমপির একটা ক্যামেরা। এখন কথা হচ্ছে যে লাউড স্পিকার, কল কোয়ালিটি এই সম্বন্ধেও বরাবরের মতোই কথা বলবো। তার আগে বলে নিতে চাই যে এই ফোনটিতে থাকবে 1000 মিলি এম্পিয়ারের একটা 5C battery. আর বেনকো, লাভা এ সমস্ত ব্যাটারি কিন্তু একুরেট হয়ে থাকে, কোনো ঝামেলা হয় না। আর এই জন্যই কিন্তু এই ফোনটি দিয়ে আপনি 2 দিন 2.5 দিন এবং আপনি যদি হিউজ পরিমাণ কথা বলেন সেক্ষেত্রে কিন্তু 1.5 দিন চার্জ নিতে পারবেন, একদম অনায়াসেই 1.5 দিন চার্জ নিতে পারবেন ছোট্ট এই ফোনটি দিয়ে। প্রথমেই ফোনটি আমি ওপেন করে নেব। ফোনটি কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি, আর বরাবরের মতোই প্রথমেই চলে যাব কিপ্যাডে। এই কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি nokia র আদলে করা, খুব সফট, একদম নরম, প্রতিটা ক্লিকে শান্তি আসবে আশা করি। কিন্তু হ্যাঁ, এই ফোনটিতে যে ভাইব্রেশন, এটা কিন্তু ভাই মোটামুটি আপনাকে আসলেই সন্তুষ্ট করবে, কারণ মোটামুটি লং টাইম ধরে ভাইব্রেশনটা বাজতেছিল। কিন্তু এই যে কিপ্যাডগুলো, অক্ষরগুলো মোটামুটি মিডিয়াম, ছোট ডিসপ্লে ছোট অক্ষর, এটা একটা প্রবলেম হতে পারে। দ্বিতীয় প্রবলেম, এই কিপ্যাডগুলো আপনি যদি এক হাতে লং টাইম ইউজ করেন, যেমন 6 মাস, 7 মাস, 8 মাস, 2 মাস, 3 মাস, এরকম এক হাতে ইউজ করতে থাকেন, তখন কিন্তু উপরের যে আবরণটা ইউজ করতে করতে লেখাটা উঠে যায়, আর তখন কিন্তু কিপ্যাডগুলো একদম ব্ল্যাঙ্ক সাদা হয়ে যায়। সেক্ষেত্রে প্রবলেম হয় কিছুটা এই ফোনটার কিপ্যাডগুলো ইউজ করতে। এছাড়া কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। আর কি কি সমস্যা আছে সেটাও জানতে পারবেন। ফোনটির জয়স্টিকে কিন্তু স্টিল ফ্রেমের দেওয়া আছে, এই কারণে মোটামুটি সুন্দর, প্রতি ক্লিকই কাজ করতেছে এবং নরম আরামদায়ক একটা ফিল দিচ্ছে। এই ফোনটিতে থাকবে 1.8 ইঞ্চ একটা ডিসপ্লে। ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি একদম চমৎকার ছিল, ছোট ডিসপ্লে হিসাবে মোটামুটি একদম আসলেই চমৎকার ছিল। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি গ্রুপ কলে কথা বলতে পারবেন। তাছাড়া এই ফোনটিতে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, এটা কিন্তু দুর্দান্ত। তাছাড়া ফোনটিতে কিন্তু miss call, dial call, receive call এই সমস্ত থাকবে, জিপিআরএস থাকবে। ফোনটি হারিয়ে গেলেও আপনি পেতে পারেন। তাছাড়া ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটি দিয়ে। এবং বেনকো জোন দেখতে পাচ্ছি, যেখানে আমরা গেমসগুলো দেখতে পাচ্ছি। আর এই ধরনের গেমসগুলো অনায়াসেই ফ্রিতে 3বার করে আপনাকে খেলতে দিবে, আর তারপর কিন্তু এই গেমসগুলো আপনাকে অবশ্যই কিনে খেলতে হবে। এবং এছাড়াও এই ফোনটির ভিতরে মেসেজ ক্যাপাসিটি থাকবে 100, multimedia, settings, application, Bluetooth, auto call record থাকবে। তাছাড়া ফোনটির প্রোফাইল বরাবরের মতো আমি রিংটোনটা একটু চেক করবো যে এই ফোনটির রিংটোন কেমন ছিল, চলুন দেখা যাক। ফোনটিতে কিন্তু মোটামুটি 4টা রিংটোন থাকবে এবং বেশ উচ্চ সাউন্ড, মোটামুটি এটা মোটামুটি বেশ সন্তুষ্টজনক যে মোটামুটি সাউন্ড বেশি থাকে। অনেক সময় আছে বাসাবাড়ির ভিতরে ফোন থাকলে আব্বু আম্মুরা টের পায় না যে ফোন আসে। এদের কোনো এক্ষেত্রে যাদের সমস্যা আছে তাদের কিন্তু একদম সমস্যাগুলো কেটেই যেতে পারে। তাছাড়া ফোনটিতে অটো ভয়েস রেকর্ড আছে, আপনি অল কলগুলো রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে একটা এসডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। ল্যাঙ্গুয়েজ কিন্তু 8টা ভাষায় পাবেন এই ফোনটি। তাছাড়া সিকিউরিটি লক করে রাখতে পারবেন, রিসেট দেওয়ার প্রয়োজন হলেও কিন্তু একটা রিসেট দিয়ে নিতে পারবেন। এই ছিল মোটামুটি বেশ ফিচার সমূহ। এখন কথা হচ্ছে যে এটার মূল আকর্ষণ কল কোয়ালিটি, সেটা কেমন হবে। বেনকো ফোন আলাদা একটা মার্কেট আছে বাংলাদেশে, আমি আগেও জানিয়েছি, কারণ এদের কল কোয়ালিটি, নেটওয়ার্ক বেশ সেরা হয় অন্যান্য ফোন থেকে, এবং এদের ফোনগুলোর প্রাইসটা একটু বেশি থাকে। এই ফোনটির প্রাইসও কিন্তু একেবারেই কম না, 1000 টাকা করা হয়েছে এই ফোনটি। 1000 টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি যারা কলের ক্ষেত্রে মোটামুটি বেশ ভালো একটা ফোন চান তারা কিন্তু এই ফোনটি চাইলে ক্রয় করতে পারেন। অনেকেই আছেন যে একটু অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয়, সেক্ষেত্রে এই ফোনটি পছন্দ করতে পারেন, কল কোয়ালিটির ক্ষেত্রে পছন্দ করতে পারেন। এবং অনেকে আছেন যে আমি ফোন কিনবো কিন্তু বারবার কিনতে পারবো না, লং টাইম ইউজ করবো, তারাও কিন্তু এই ফোনটি চাইলে পছন্দ করতে পারেন। মোটামুটি সব কিছুই কিন্তু বেশ সুন্দর পাবেন ছোট্ট এই ফোনটি। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।